আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা গিয়েছিলাম শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদে। সবাইকে রমজানুল মুবারক। আমরা মূলত গিয়েছিলাম সেখানে মাহে রমজানের ইফতার করার জন্য। সেখানে দেখেন এক বিশাল অবস্থা, এমনভাবে খাওয়াচ্ছে মনে হচ্ছে আমার 5-10 হাজার মানুষ একসাথে খাইতে পারবে। এটা বাদেও পিছনে আরও অনেক মানুষ বা অনেক জায়গা আছে পিছনে আরও। এটাতে শুধু আমি দুইটা, এটা হচ্ছে যে কি এটা পুরুষদের জন্য, আর আমাদের পিছনে যেটা আছে সেটা হচ্ছে যে কি মহিলাদের জন্য। এই যে এটা হচ্ছে মহিলাদের জন্য এবং ফ্যামিলি সহ বসতে পারবে, ফ্যামিলি মেম্বার যারা আসবে তারা সেখানে বসবে। এই যে দেখেন কত দূর পর্যন্ত মানুষ। আমরা প্রথম সারিতে ছিলাম, আর আমরা আসার আধা ঘন্টা পরেই মানুষ দলে দলে আসা শুরু করছে। এই যে দেখুন অনেক মানুষ, বিরাট কারখানা মানুষের, সবাই ইফতার করার জন্য এসেছেন। এটা আলাইন অবস্থিত গ্র্যান্ড মসজিদ। এটা বিশাল অবস্থা, মানুষের লাইন দেখেন, সে বিশাল লাইন। যারা প্রথমে এসেছে তারা তাড়াতাড়ি বসতে পারছে, আর এরপরে মানুষ দলে দলে আসা শুরু করছে। ইফতার যত ঘনিয়ে আসছিল ততই মানুষের ভিড়ভাট্টা বেশি হয়েছিল। এই যে দেখেন কি মানুষ, প্রচুর মানুষ। এটা বাদেও পিছনে অনেক মানুষের জায়গা অতিরিক্ত করা হয়েছিল পিছনে, এটার পিছনে সেখানে যাওয়া সম্ভব হয় নাই। এই যে এটার পিছনে আরো অনেক জায়গা আছে। এটা হচ্ছে যে কি আলাইনে অবস্থিত শেখ জায়েদ গ্র্যান্ড মসজিদ, বিশাল এক গম্বুজ। এই যে এটা হচ্ছে যে কি মহিলাদের স্থান, মহিলা এবং ফ্যামিলি মেম্বার সহ আসতে পারবে এখানে।
ফ্যামিলিদের জন্য সুব্যবস্থা তৈরি করে রাখছেন। দেখেন অলরেডি অনেকে এসেছে, আরও আসতেছে, প্রচুর মানুষ এবং প্রচুর জায়গা রয়েছে। এখানে ফ্যামিলি মেম্বাররা আসবে, তারা বসবে। আর এখানে পুরুষদের জন্য ব্যবস্থা করা হয়েছে। ব্যবস্থা খুবই ভালো। আপনারা যারা আসতে চান আসবেন সবাই, সবার জন্য দাওয়াত রইল। আলাইন গ্র্যান্ড মসজিদ একেবারে মেন রাস্তার সাথে এটা। প্রচুর মানুষের সমাগম। বেলা যত গড়াচ্ছে, ইফতার যত তাড়াতাড়ি সময়, ইফতারের যত সময় তাড়াতাড়ি ঘনিয়ে আসছে, ততই প্রচুর মানুষ ভিড়ভাট্টা ছিল। এ হচ্ছে গুলশান, আমার সাথে আমরা একসাথে গেছিলাম। সে তো অনেক খুশি, সে কখনো আসে না, সে আমানত করে 30 বছর। এ হচ্ছে আমার খালতো ভাই, আর এ হচ্ছে মামা পিছনে। আমি, আমার খালতো ভাই, মামা আর আমার রুমমেট গুলশান পাকিস্তানি, আমরা একসাথে। মামা এরা একটু পর আসছিল, যার জন্য আমাদের সাথে বসতে পারে নাই, আমরা একটু আগে গেছিলাম। এটা হচ্ছে আমি, আমি খুবই আনন্দিত এরকম একটা ইফতারের আয়োজনে আমি ছিলাম, আমি খুবই আনন্দিত। খাওয়া দাওয়ার থেকেও বড় কথা হচ্ছে যে কি দেখা, আপনি এটা দেখলে মুগ্ধ হয়ে যাবেন। মানুষ আসতেছে, বসতেছে। এখন দেখুন কি কি দিছে আমাদেরকে। একটা কলা, একটা সালাদ, তারপরে ডান পাশে প্রথম দিকে যেটা দেখতেছেন ওটার ভিতরে চাটনি, একটা কলা, অ্যাপেল, এখানে ভিতরে জুস, তারপরে একটা লাসি, পানি, তারপরে জুসটা হচ্ছে আপেলের। এই হচ্ছে অবস্থা। দেখেন প্রচুর মানুষ, প্রচুর সমাগম। এখানে মহিলাদের জন্য এবং ফ্যামিলি মেম্বারদের জন্য সুব্যবস্থা আছে। আপনারা চাইলে ফ্যামিলি মেম্বারদের নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। এবং যথেষ্ট সেফটি আছে, যথেষ্ট সেফটি আছে, যথেষ্ট সুব্যবস্থা আছে। আপনারা যদি ফ্যামিলি মেম্বারদের সাথে আসতে চান তাও আসতে পারেন, বাচ্চাদেরকেও নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। এরকম সুব্যবস্থা আমি আর কখনো দেখি নাই কোথাও।
এই যে এখানে খাবারটা আরেকবার দেখালাম, দেখেন এখানে আরেকবার খানা পার্সেল, সবই এক, সবই পার্সেল এক সব। তবে যারা খাইতে পারে তো ভালো, কিন্তু খানাটা তেমন, আপনি জুস টুস খাইতে পারেন, কিন্তু মূলত এখানে ভিতরে ভাত, চাউল আর হচ্ছে যে কি আপনার মাংস আছে, মাংস একেবারে ভালো মাংস, এটা লাসি আছে, মাংস আছে, মাংস মুরগি, মুরগি আছে মাংস। তবে যারা খাইতে পারে না এরকম, মানে খানাটা আমি খাইতে পারি না আসলে, যেটা সত্যি কথা, আমি এমন খানা খাইতে পারি না। খানাটা এক ধরনের, মানে এত মজা হয় নাই আর কি, সেরকমভাবে মজা হয় না। এখানে হাজার হাজার মানুষের জন্য রান্না বাড়া করে এরা, আর ভালো হবে কতটুকু সেটাই আর কি। তবুও আপনাদের সবাইকে আমন্ত্রণ, আপনারা আসবেন। খাওয়ার চেয়েও দেখাটা হচ্ছে সব থেকে বড় এই আর কি। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন।
Please my channel subscribe, hit the bell and like this video. Oh, thanks for watching.